দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমার হাতে যে গাছ গাছের চারাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি পেয়ারা গাছের চারা। তো দর্শক, এই পেয়ারা গাছ পেয়ারা গাছের চারাগুলো যদি আপনারা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক কৃষক বাড়ি কিন্তু এই পেয়ারা গাছগুলো কিন্তু চাষ করে থাকে, তারা কিন্তু এই পেয়ারা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই পেয়ারা গাছগুলো চাষ করে প্রচুর টাকা লাভবান করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই পেয়ারাগুলো পেয়ারাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই পেয়ারা গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই পেয়ারা গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের প্রত্যেক জমিতে বা আপনাদের বাড়ির পাশ দিয়ে পেয়ারা গাছের চারাগুলো রোপণ করতে দিলে কিন্তু আপনাদের পেয়ারা গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন প্রথমে এই পেয়ারা গাছের চারাগুলো বড় হয়ে যাবে, তারপর সেই পেয়ারা গাছে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারাগুলো ধরবে। তখন সেই পেয়ারাগুলো আপনারা তুলে নিয়ে সেগুলো বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনি নিজেরাও সেই পেয়ারাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমার হাতে যে গাছের চারাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি পেয়ারা গাছের চারা। তো দর্শক, এই পেয়ারা গাছের চারাগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু নিজেরাই চাষ করতে পারেন। তো দর্শক, এই পেয়ারা গাছের চারাগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক বাইরে কিন্তু এই পেয়ারা গাছগুলো চাষ করেছে, তারা কিন্তু এই পেয়ারা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই পেয়ারা গাছ পেয়ারাগুলো পেয়ারা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান করতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই পেয়ারাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমার হাতে যে গাছের চারাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি পেয়ারা গাছের চারা। তো দর্শক, এই পেয়ারা গাছের চারাগুলো কিন্তু চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।